হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই আপনারা ভালো আছেন। আজকে শ্যামাগুলো স্টোর থেকে আপনাকে দেখাবো আমরা কিছু গর্জিয়াস নেটের কাজ করা।
এই যে দেখেন, একদম গর্জিয়াস কালেকশন দেখেন।
হ্যাঁ, আমি
এগুলো আপনার যা করবেন সেটাই ভালো লাগবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এটা আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এগুলো অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আমি ফার্স্টে আপনাকে আমি দেখাচ্ছি যে জামার যে বডির কাপড়, যেটা যেটা আমরা বডি বলি, আপনারা হয়তো এভাবে বুঝবেন না, যেটা মেন কথা যেটা জামার কাপড়, নিচে ফল সহ ধরলাম।
এই যে দেখেন, অনেক সুন্দর,
আর এই যে এটা ওড়না, এগুলো কিন্তু একদম সেটিং।
একদম সেট করা আছে।
হ্যাঁ, এগুলো একদম সেট করে।
দেখেন এরকম সেট করা আছে।
এগুলো আপনাদের আপনাদের জন্য কিন্তু আমরা এগুলো সেটিং এর কষ্ট নিয়ে আসছি। কিন্তু এগুলো কিন্তু আসলে কিন্তু এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালে ছিল না এরকম যে সেট, দুই হাজার পঁচিশ সালে কিন্তু এরকম সেট সেট চলে আসে এখন।
জি, এখন সব সেট সেট পাওয়া যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, না অনেক আছে আপু বোঝে না, ঠকে যায়, বাজারে আসে কিনে আর একটা দেখে আসে আর একটা।
জি,
তাদেরকে বলতেছি যখন আপনি যখন নেবেন অবশ্যই এরকম আপনি ম্যাচিং সহ দেখে নেবেন।
দেখে নিন,
এখানে যে দেখতেছেন এটা এক নম্বর জাপান সিল্ক, এই যে এটা ওড়না, এটা ফলস। আমি আর একটা মাঝে আপনাকে দেখাবো ফলস দিয়ে, আমি সেটা পরে দেখাই, এই কালারগুলো দেখাই আপনাদেরকে। এখানে কিন্তু কালার কিন্তু বেশ কয়েকটা কালার আছে। আর আমি কথা বলছিলাম একটা, এগুলো কিন্তু অল ওভার কাজ করা, দেখেন এগুলো কিন্তু গর্জিয়াস একটা কাজ করা। আর এগুলো এমন আজকে একটা অফার দিয়ে দেবো যে হয়তো আপনার শুনলে অবাক লাগে যাবেন যে হ্যাঁ অফার দেখেন আপুস, শ্যামা মানে অফার, অফার ওপর অফার থাকে।
একদম অফারে থাকবে। এখানে
আর আপনি হ্যাঁ আপু, এটা গজ থাকবে অনলি মাত্র দুশো টাকা গজ, পার গজ দুইশো।
এগুলো কত করে গজ দিবেন শফিকুল ভাইয়া? মাত্র দুইশো। আচ্ছা,
মানে মেন কথা ওড়নার দামে আপনি জামার কাপড় পেয়ে যাচ্ছেন আপু।
পেয়ে যাচ্ছেন।
হয়তো আপনারা অনেকে ভিডিও দেখছেন, এগুলো কিন্তু আমরা কিন্তু একসময় রন্নায় ভিডিও দিচ্ছি আড়াইশো টাকা গজ, আর জামা দিচ্ছি চারশো, চারশো পঞ্চাশ এরকম।
জি,
আর আজকে আমরা ওটাই মনে করেন আমরা অফারে দিয়ে দিচ্ছি যে জামার কাপড় দুইশো টাকা গজ, রন্না থাকবে একশো টাকা গজ, ফলস থাকবে আশি টাকা গজ।
আশি টাকা গজ।
এখানে অনেকগুলো কালার আছে, আপনারা সবাই কেউ স্কিপ করবেন না, আপনি মনোযোগ সহকারে সব ভিডিও দেখবেন। আর সবচেয়ে বড় কথা আপু হচ্ছে হলো এগুলো কিন্তু আমরা কিন্তু সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশ, বাংলাদেশে।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, তাই না ভাইয়া?
হ্যাঁ জি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ করে অর্ডারটি কনফার্ম করবেন। আর যারা ফার্স্ট টাইম আমাদের থেকে নিচ্ছেন শুধু আপনি ডেলিভারি চার্জ পাঠিয়ে দিলেই হবে, আর বাদ বাকি টাকা আপনি কাপড় হাতে পাওয়ার পর বুঝে নেওয়ার পর আপনি টাকা পরিশোধ করবেন। আর যারা আমাদের কাছ থেকে সব সময় নেন তাদেরকে কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, শুধু অর্ডার করলেই হবে।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। জি
আপু কেন হয়তো এখানে দুই রকম অনেকে ভাবে যে ভাইরা দুই রকম কথা বলতেছে, যারা ফার্স্ট টাইম নিচ্ছে তাদের ডেলিভারি চার্জ কেন নেবে? আপু এই জন্য বলছি যে ফার্স্ট টাইম আমাদের অনেক কাস্টমার আছে যে যখন আমাদের প্রোডাক্টটি যখন অর্ডার করে, অর্ডার করার পর হয় কি ওঠায় না, যে বলে আমার নানি মারা গেছে, আমি অমুক জায়গায় আছি, মানে বিভিন্ন অজুহাত দেখায়।
হ্যাঁ, বিভিন্ন অজুহাত দেখায়,
অজুহাত দেখার কারণে আমাদের কিন্তু ওই কাপড়টা যে ডেলিভারি যে ফেরত আসে ওটা কিন্তু আমাদের লস হয় আপু, দেড়শো টাকা।
লস হয়ে যায় আসলে, কারণ এগুলো তো ভাইয়ারা থান থেকে কেটে দেয় আপনাদের জন্য।
হ্যাঁ, আবার আপনি যখন ফার্স্ট বার নেওয়ার দ্বিতীয়বার যখন আপনি যখন কাপড় নেবেন আপু, আপনিও ডেলিভারি চার্জ আগে দিতে হবে না, ওটা পুরোটাই ক্যাশ ইন ডেলিভারি আমরা করে দেবো।
ডেলিভারি
আর এই যে কালারটা দেখেন, এগুলো কিন্তু অনেক, হ্যাঁ
অনেক সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলোর গজ থাকছে মাত্র দুইশো টাকা পার গজ। ওড়নার গজ কত থাকবে ভাইয়া?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
ওড়নাও কি সেম দাম?
আচ্ছা হ্যাঁ, না রন্না একশো টাকা আছে আপু, অনলি মাত্র একশো।
আচ্ছা, ওড়না একশো। আচ্ছা,
হ্যাঁ,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার
আচ্ছা সবুজ কালার, মানে এগুলোর সাথে কিন্তু আপু প্রত্যেকটার সাথে কিন্তু রন্না ম্যাচিং আছে।
দেখেন, অনেক সুন্দর।
হ্যাঁ, আচ্ছা এটা রন্না, আচ্ছা দেখেন এটা কিন্তু রন্না, এটা প্রত্যেকটার সাথে এরকম ম্যাচিং আছে।
যেটা দেখছেন সেটাই পাবেন। ঠিক আছে,
আপনাদের ভিডিও যেন বড় যদি না হয় সেক্ষেত্রে সেই বিষয়ে আমি কিন্তু শর্টকাট আপনাদের দেখাচ্ছি। আর এগুলো যারা নেবেন অতি দ্রুত অর্ডার করতে হবে, কেননা এগুলো কাপড় অল্প আছে, মনে হয় এগুলো কাপড় আছে একটা আপনার পনেরো গজ দশ গজ কাপড় আছে, হয়তো দুই তিনজন যদি জামা নেন সেক্ষেত্রে কিন্তু এগুলো শেষ হয়ে যাবে, আর কিন্তু পাবেন না।
শেষ হয়ে যাবে,
আর সবচেয়ে বড় কথা কি আপু, এই অফারটা কিন্তু আমরা কিন্তু সবসময় কিন্তু দিতে পারি না, কিন্তু এই অফারের কাপড় কিন্তু আমরা কিন্তু দিই না।
সবসময় চলেও না।
হ্যাঁ কেন আপু,
যেটা দেখছেন সেটাই পাবেন, একদম হোম ডেলিভারি।
এটা হয়তো প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে এক মাসে পরে কিন্তু এরকম অফার থাকে, কেননা এই অফারে আমি কিন্তু সবসময় দিই না।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। দেন দামি কাপড় এগুলো।
হ্যাঁ, দামি কাপড়।
Shyama cloth store, railway Alamin super market, phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।